লোকজন বলছে যে না আমরা সামরিক শাসন হলেই কেবলমাত্র এইরকম কোনো ঘটনা ঘটে আওয়ামী লীগের আমরা এখনো শেখ হাসিনার যে গুরুত্ব সে গুরুত্ব অস্বীকার করতে পারছি না সেনাবাহিনী যদি একবার মাত্র বলে যে আমরা এই সরকারের কোন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নই দায়ী নই এবং এই সরকারের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই আমরা কেবলই মাত্র এই রাষ্ট্রের অন্য বাহিনীগুলোর মতো একটি অনুগত বাহিনী সরকার যা বলবে আমরা আমাদের বিধি বিধানের মতো বা আমাদের বিধি বিধানের মধ্যে থেকে যেটা করা সম্ভব সেটি করব আর যেটি আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না ধরত্যের মধ্যে পড়ে না আমরা সেটা আগ বাড়িয়ে কখনই করতে যাব এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে। পুরো রাষ্ট্রযন্ত্রে কি রসায়ন ঘটবে জনগণ কারা রাস্তায় নামবে কারা উল্লাস ধনিক দেবে এবং কারা ভয়ে রীতিমতো জ্ঞান হারা হয়ে পড়বে সেই বিষয়টা কল্পনায় করা যাচ্ছে না সম্ভাবনা রয়েছে সাতটি সেটি হলো ভারত এখানে বাংলাদেশের ব্যাপারে সত্যিকার অর্থী যাকে বলা হয় মহাশক্তিধর মোর দেন এনি বডি এখানে ভারত যদি শেখ জন্য শক্তি প্রয়োগ করতে চায় তাহলে ভারতকে বাধা দেওয়ার মতো শক্তি এখানে কারণে কোনো গ্লোবাল শক্তি এই তাকে বাধা দিতে পারবে না এবং তারা যদি এই কাজটি করে তাহলে রাশিয়াও তাদেরকে সমর্থন দেবে আমেরিকার দূর থেকে হম্বিতম্বি করবে কিন্তু মনে মনে খুশি হয়ে যাবে এবং এটি ভারতের জন্য খুব বেশি দরকার এটা হলো তার এক নম্বর আশার বাড়ি দুই নম্বর হলো যে এই সময়ের মধ্যে গত সাত মাসে তিনি প্রমাণ করতে পেরেছেন যে তার সে বিশ্বস্ত বন্ধু ভারতের নেই এবং ডক্টর মোহাম্মদ ইনুজ জামায়াত ইসলামী কিংবা বিএনপি অথবা এই যে ছাত্রদের যে সংগঠন কারোর সঙ্গে এখন পর্যন্ত ভারতের ন্যূনতম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো দূরের কথা স্বাভাবিক যোগাযোগটি পর্যন্ত এখন পর্যন্ত হয়নি এবং ভারত কোনো অবস্থাতেই বিএনপি এবং জামাতকে আস্থায় নিতে পারছে না তারা এখনো পর্যন্ত বিকল্প হিসেবে আওয়ামী লীগের কথাই চিন্তা করছে এখন শেখ হাসিনা বিহীন বা শেখ হাসিনা সহ এটি পরের বিষয় তারা এখনও পর্যন্ত আওয়ামী লীগের ব্যাপারে যে তারা দেখাচ্ছে এবং নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন হবে না এই ব্যাপারে তারা যে চাপ প্রয়োগ করছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটি শেখ হাসিনার জন্য দ্বিতীয় সফলতার কথা তৃতীয়ত হলো বর্তমান সরকারের ব্যর্থতা বর্তমান সরকারের সীমাহীন ব্যর্থতা তাকে উল্লসিত করছে তাকে আশান্বিত করছে এবং তাকে ফিরে আসার জন্য স্বপ্ন দেখাচ্ছে চার নম্বরে যেটি রয়েছে সেটি হলো তার উন্নয়ন কর্মকাণ্ড এখন দিন যত যাচ্ছে মানুষ তার এই উন্নয়ন কর্মকাণ্ডের কথা স্মরণ করছে এক্সপ্রেস ওয়েদে যাচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে পদ্মা সেতু দিয়ে যাচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে মেট্রো রেলে চলা হচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে ইত্যাদি আরও অনেক কিছু কিন্তু এর পেছনে যতই দুর্নীতি অনিয়মের কথা আমরা বলি না কেন পাবলিক কিন্তু সেই কথাগুলো খাচ্ছে না এই গেল যাকে বলা হয় তার চার নম্বর সম্ভব পাঁচ নম্বরে হলো যে আমাদের দেশের জনগণ শাসক হিসাবে যে ধরনের মানুষ চায় শেখ হাসিনার মধ্যে সেই গুণাবলীগুলো ছিল এবং এই যে শেখ হাসিনার দৃঢ়তা এবং তার জিদ তার কাজ করার ক্ষমতা তার দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা ক্ষতি করার ক্ষমতা উপকার করার ক্ষমতা তিনি যদি বলতেন যে আজকে আমি অমুক জায়গাতে একটা গ্রাম তৈরি করে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে তিনি সেই গ্রাম ডিসি এর সব দলগত চব্বিশ ঘন্টার মধ্যে বাস্তহারাদের জন্য একটা গ্রাম তৈরি হয়ে যাবে রাজনীতিতে সারপোড়াইজ দিতে ভালোবাসছে এই জিনিসগুলো মানুষের খুব পছন্দ করে নাটকীয়তা ভীষণ রকম পছন্দ করে এটি হলো তার ছয় নম্বর আর সাত নম্বর হলো তার যে সঙ্গী সাথে তিনি তৈরি করে ফেলেছিলেন ব্যবসা বাণিজ্য শিল্প সাহিত্যে এরা সবাই এগত সাত মাসে সিমেন্টেড হয়ে গেছে তারা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ছাড়া তাদের কোনো গতি নেই তাদেরকে মরে যেতে হবে অস্তিত্ববিহীন হয়ে পড়তে হবে অথবা আওয়ামী লীগকে সাহায্য এবং সহযোগিতা করে তাদেরকে সেই আওয়ামী লীগের সাথে থাকতে হবে এই জিনিসগুলো তারা কিন্তু এখন মনে করছে ব্যবসায়ীরা তো এই ব্যবসায়ীদের এই মনোবৃত্তির কারণে কবি সাহিত্যিকদের মনোবৃত্তির কারণে সাংবাদিকদের মনবৃত্তির কারণে বিশাল একটা পেশাল গ্রুপ সারা দুনিয়াতে তারা ছড়িয়ে পড়েছে এবং যার যার অবস্থান থেকে শেখাসিনার জন্য সাহায্য করছে এখন একাত্তর টিভির যারা সাংবাদিক সেই নবনেতা চৌধুরী চিন থেকে শুরু করে আপনার যারা রয়েছেন তারপরে শেষে বিভিন্ন পত্রপত্রিকা যারা সাংবাদিক ছিলেন তারা যে সকল ব্যবসায়ীরা পালিয়েছেন তারা তাদের আত্মীয় স্বজন সবাই মিলে শেখ হাসিনার জন্য একটা তৈরি করছেন ফিরে আসার জন্য একটা করছেন তাকে ক্ষমতায় বসানোর জন্য আর একটা নতুন চেয়ার তৈরি করেছেন এবং এই জিনিসটি শেখ হাসিনার জন্য একটা বিরাট আসারা আহ সময় বলে দিবে কোনটি আগে হয় কোনটি পরে হয় কোনটি সঠিক হয় এবং কোনটি বেটি হয় সেখানে বসে তিনি নানা রকম অডিও বার্তায় হুমকি এবং ধামকি দিয়ে চলেছেন তিনি এবং তার মিত্র ভারত সম্মিলিত ভারত বাংলাদেশের শাসন ব্যবস্থা বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা বিচার ব্যবস্থা জনগণের ভিত্তি এবং বর্তমান সরকার তাদের কর্মকাণ্ডকে একেবারে ধুলিস সাত করার জন্য নস্বাত করার জন্য রকম চেষ্টা এবং তদ্বির তারা চালিয়ে যাচ্ছেন এবং সেই চেষ্টা তদ্বিরের যে পরিণতি কথাটা নির্মম এবং নিষ্ঠুর হতে পারে এটা নিয়ে ভারতবাসী কাসিনা কি চিন্তা করছেন তা আমরা বলতে পারবো না আমরা যেটা আশঙ্কা করি যে তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যদি শেখ হাসিনা বিসর্জন দেন আর ভারত যদি গ্রাস করে খুব আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা ঘটবে না এ কারণ হলো মানুষ যখন বিপদে পড়ে তখন নট ম্যাটার তার আশেপাশে কে রইল কি হল সে তখন নিজেকে বাঁচানোর জন্য প্রাণান্ত চেষ্টা করে দ্বিতীয়ত মানুষের যখন স্বার্থে আঘাত তখন মানুষ তার সেই স্বার্থ সিদ্ধের জন্য শুরু করে করতে পারে না এখনও কোন বড় একটা রাজনৈতিক দলের নেতৃত্ব এখন তার হাতে এবং দেশের পঁয়ত্রিশ ভাগ মানুষের জনসমর্থন অন্ধের মতো তাকে অনুসরণ করছে এবং তিনি সত্য বলেন মিথ্যা বলেন অনুনয় করেন বিনিয়োগ করেন যা কিছু করেন না কেন তার দলের কর্মী সমর্থক যাদের সামান্য বিবেক বিবেচনা আছে তারা বাদে বাকি সবাই একেবারে ভেড়ার পালের মতো রীতিমতো মাথা ঝোলাচ্ছে আপা আসেন আপনার হাতে দেশ নিরাপদ শেখ হাসিনা আজ আসবে কাল আসবে মার্চ মাসের পনেরো তারিখে চলো আমরা সবাই এয়ারপোর্টে যাই সেদিন শেখ হাসিনা আসবে এরকম একটা যাকে বলে ধোয়া তুলে প্রতি মুহূর্ত সামাজিক মাধ্যম গরম করে তুলছে তো সেই দিক থেকে শেখ হাসিনাকে নিয়ে নির্মহ আলাপ আলোচনা করা এবং তার চিন্তা চেতনা কি এবং তার আগামী দিনে কী কী ভয় আতঙ্ক ইত্যাদি কাজ করে সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে যেন সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো তার ভালোবাসার যে জায়গা সেটি হলো তার বাবাকে নিয়ে তো তার এই যে বাবাকে নিয়ে তার যে ভালোবাসা এখন তার বাবাকে নিয়ে যেভাবে গালাগাল হচ্ছে এবং আওয়ামী লীগ রাজনীতির কারণে যেভাবে বঙ্গবন্ধুকে কলুষিত ও কলঙ্কিত করার চেষ্টা করছে এটি কিছুটা হলো কিছুটা হলো না এটি তাকে ভীষণ রকমভাবে এক ধরনের গ্লানির মধ্যে তাকে ফেলে দিয়েছে দেশে সেনাবাহিনীর শাসন নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে সামাজিক মাধ্যমে চায়ের আড্ডাতে ঘরে এবং বাইরে পক্ষে এবং বিপক্ষে যারা এই মুহূর্তে ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার তাদের পেছনে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সমর্থন রয়েছে যদি এই সমর্থন যে কোনো মুহূর্তে উঠে যায় কিংবা সেনাবাহিনী যদি একবার মাত্র বলে যে আমরা এই সরকারের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নই দায়ী নই এবং এই সরকারের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই আমরা কেবলই মাত্র এই রাষ্ট্রের অন্য বাহিনীগুলোর মতো একটি অনুগত বাহিনী সরকার যা বলবে আমরা আমাদের বিধি বিধানের মতো বা আমাদের বিধি বিধানের মধ্যে থেকে যেটা করা সম্ভব সেটি করব আর যেটি আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না ধর্তব্যের মধ্যে পড়ে না আমরা সেটা আগ বাড়িয়ে কখনই করতে যাব না শুধুমাত্র এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো রাষ্ট্রযন্ত্রে কি রসায়ন ঘটবে জনগণ কারা রাস্তায় নামবে কারা উল্লাস ধ্বনি দেবে এবং কারা ভয়ে রীতিমতো জ্ঞান হারা হয়ে পড়বে সেই বিষয়টা কল্পনাই করা যাচ্ছে না বাস্তবতা হলো যে আমাদের দেশে সেনা শাসনের বহু রূপ আমরা বিভিন্ন সময় দেখেছি রাজনৈতিক সরকারের অধীনে যখন জরুরি অবস্থা জারি হয় তখন এক ধরনের সেনা শাসন আবার রক্ষী বাহিনীর মত বিশেষ কর্তৃত্ব দিয়ে যখন মাঠে নামিয়ে দেওয়া হয় সেনাবাহিনীকে বা প্যারামিলিটারি গ্রুপকে তখন এক ধরনের সেটাকেও সেনা শাসন হিসাবে আমরা অভিহিত করি কিংবা যখন র্যাব তৈরি করা হলো অথবা যখন অপারেশন ক্লিন হার্ট বেগম জিয়ার আমলে প্রথম করা হলো ঠিক সেই সময়টা তো আসলে কার্যত সেনাবাহিনীর শাসনই চলছিল রাজনৈতিক ডামাডোলের আড়ালে আমাদের দেশে সরাসরি জিয়াউর রহমানের সাহেবের এবং হুসেন মোহাম্মদ এরশার সাহেবের অধীনে সেনা শাসন ছিল এবং তারা যে সময়টি গণতন্ত্রের কথা বলে শাসন করেছেন আসলে কার্যত সেই সময়টিকে আমরা সেনা শাসনের মতো গুরুত্বপূর্ণ মনে করি পরবর্তীতে যখন ওয়ান ইলেভেন হলো তখন আমরা একটা ভিন্ন ধারা ভিন্ন মাত্রিক সেনা শাসন এই বাংলায় দেখেছি কিন্তু এখন যা কিছু হচ্ছে এটাকে আসলে সেনা শাসন বলা যাচ্ছে না ওয়ান ইলেভেন বলা যাচ্ছে না অতীতে যেভাবে যা কিছু হয়েছে তার কোনোটিও বলা যাচ্ছে না সব কিছু চলছে আবার কোনো কিছু চলছে না সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে এর চাইতে আর সেনাবাহিনীর ক্ষমতা থাকতে পারে না কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও তাদের সামনে মাও হচ্ছে ক্ষেত্রে বিশেষে তারা অসহায় বোধ করছে অনেক ক্ষেত্রে তারা বিব্রত হচ্ছে তাদেরকে দেখলে ভুয়া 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 বলে তিরস্কার করা হচ্ছে এবং তারা গায়ে হাত তুলছে তবে নিরীহ জনগণের ওপর সত্যিকার্থে যারা মব সৃষ্টি করছে সেখানে গিয়ে সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো কার্যকর ভূমিকা পালন করেছে এটি আসলে আমরা দেখি আর যেভাবে আসলে রাতে অপারেশন ডেভিল হান্টের নামে যা কিছু করা হচ্ছে এর একটিও এখন পর্যন্ত প্রশংসনীয় নয় আর দিনের আলোতে আমরা যেটা দেখছি যে পিছনে একটি বড় রাইফেল নিয়ে তারপর সামরিক পোশাক পরে মাথায় টুপি পরে বিরাট গাম মানে সামরিক বুট এগুলো পরে তারা যতই রায়ট দমন করার চেষ্টা করুন না কেন আসলে এত যন্ত্রপাতি নিয়ে কোনো অবস্থাতেই একজন সেনার সদস্য দৌড়ে কোনো যাকে বলা হয় মবকে বা কোনো উচ্শৃঙ্খল জনতাকে ধরা সম্ভব নয় এমনকি তাদের যে ট্রেনিং সেটি কেবলমাত্র গুলি করার জন্য আপনি নিজে চিন্তা করুন যে আপনার ঘাড়ের উপর একটা বন্দুক রয়েছে যেটার ওজন কম করে হলেও বিশ থেকে পঁচিশ কেজি একেবারে ন্যূনতম হলেও দশ বারো তো হবেই পায়ের একটা জুতো রয়েছে দুটো জুতোর ওজন মিনিমাম পাঁচ কেজি হবে এর কম হবে না যে পোশাক রয়েছে এটা ঢিলা ঢালা পোশাক নয় এটি পুরো দৌড়ানো যায় না ওভাবে আপনি দৌড়াতে পারবেন তো সেই পোশাক করে আছেন মাথায় টুপি এবং যখন মাথায় আপনার টুপি থাকে সামরিক ক্যাপ থাকে মাথার সঙ্গত কারণে একটু গরম থাকে তো সেই অবস্থাতে আপনি হাতে একটা বাঁশের লাঠি নিয়ে যখন একটা মবের দিকে যাচ্ছেন বিশ পঁচিশ জন লোক দাঁড়িয়ে আছে তখন আপনার মনে তিন চারটি ভয় প্রথম ভয় হলো যে আপনাকে ঘেরাও করে আপনার পিছন থেকে যদি আপনার বন্দুকটি নিয়ে নেয় তাহলে তো আপনার চাকরিটাই চলে যাবে জীবনটাও চলে যেতে পারে অথবা আপনি কতদূর পর্যন্ত দৌড়াতে পারবেন তো এই বিষয়গুলো আসলে পুলিশ যতটা ট্রেন আপ এই সোশ্যাল রায়ট দমন করার জন্য সেনাবাহিনী কিন্তু ততটা ট্রেন আপ নয় দুই নম্বর হলো যে বাংলাদেশে একটি অদ্ভুত পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে দেশি এবং বিদেশি চক্রান্তের কারণে এ সকল কারণে সেনাবাহিনীর যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তাদের মধ্যে যথেষ্ট দ্বিধা রয়েছে দ্বন্দ্ব রয়েছে ক্ষেত্র বিশেষে অসন্তোষ রয়েছে আবার এটি তাদের যে কেন্দ্রীয় কমান্ড সেই কেন্দ্রীয় কমান্ডে এসেও বর্তমান যে চলমান পরিস্থিতি সেই পরিস্থিতির যখন বিচার হয় বিশ্লেষণ হয় সেখানে পক্ষ থেকে বিপক্ষ থেকে নানা রকম জটিল পরিস্থিতি ক্যান্টনমেন্টের মধ্যে তৈরি হবে এটাই স্বাভাবিক তো এরই মধ্যে সামাজিক মাধ্যম বেশি বিদেশি যারা লোকজন রয়েছেন যারা মূলত ডক্টর মোহাম্মদ ইনুসের এই শাসনটিকে পছন্দ করছেন না কিংবা যারা এই মুহূর্তে জামায়াত ইসলামের শাসনটিকে তারা চাচ্ছেন না কিংবা এমনকি যারা বিএনপির যে শাসন সেটাও চাচ্ছেন না যারা মূলত একটি ব্রিদিং টাইম চাচ্ছেন সুন্দর একটি ব্রিদিং টাইম চাচ্ছেন তাদের জন্য এই মুহূর্তে সেনা শাসন সবচেয়ে জরুরি সারা বাংলাদেশ যদি একেবারে গঙ্গা জলে বা পদ্মা নদীতে ডুবে যায় তবুও তাদের কিছু আসে যায় না তারা এই মুহূর্তে মূলত ওই বিষয়গুলো থেকে রক্ষা পেতে যাচ্ছে